বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে সফলভাবে অধ্যয়ন শেষ করে চিকিৎসক হিসেবে স্বাস্থ্য সেবায় নিজেকে নিয়োজিত করেছি। আজকের আলোচনা নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের ভিতরে মাংস বৃদ্ধি ও মাথা ব্যথা ঘরোয়া এবং প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা মস্তিষ্ক মানব দেহের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, অথচ এই অঙ্গটি নাকের পলিপাস, সাইনোসাইটিস এবং নাকে মাংস বৃদ্ধির কারণে আস্তে আস্তে এর কার্যক্ষমতা হারাচ্ছে, সেদিকে আমাদের কারো খেয়ালই নেই। নাকের পলিপাস, সাইনোসাইটিস এবং নাকের মাংস বৃদ্ধির কারণে হতে পারে নাক, কান, গলা, চোখ এবং মস্তিষ্কের ভয়ঙ্কর কোন রোগ। সুতরাং আজকের আলোচনা মনোযোগ সহকারে শুনলে এই ভয়ঙ্কর রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। দর্শক, আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগাক্রান্ত মানুষ। এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যেন আপনার প্রতি খাস রহমত দান করেন। আমিন সুম্মা আমিন। নাকের পলিপাস, সাইনোসাইটিস ও মাথা ব্যথা অতি পরিচিত একটি রোগের নাম। শুনে হয়তো অবাক হবেন যে নাকে পলিপাস অথবা সাইনোসাইটিস নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, সে হোক ছোট বা বড়, হোক মহিলা অথবা পুরুষ। আবার অনেকে জানেই না তার নাকে পলিপাস, সাইনোসাইটিস অথবা নাকের ভিতরে মাংস বৃদ্ধি আছে, অথচ দীর্ঘদিন যাবৎ নাকের ভিতর পলিপাস ও সাইনোসাইটিস নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং আস্তে আস্তে মস্তিষ্কের কার্যক্ষমতা হারাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে জেনে নেবেন আপনার নাকে পলিপাস, সাইনোসাইটিস অথবা নাকের মাংস বৃদ্ধি আছে কিনা। থাকলে কাল বিলম্ব না করে দ্রুত এর চিকিৎসা নেবেন। চিকিৎসায় অবহেলা করলে অথবা চিকিৎসায় সফল না হলে এর পরিণাম হতে পারে ভয়াবহ। দর্শক, আসুন সর্বপ্রথমেই জেনে নেই নাকের পলিপাস কি। নাক বন্ধ থাকলেই, নাক দিয়ে পানি ঝরলেই, বারবার হাসি হওয়া মানেই নাকে পলিপাস আছে এরকম ধারণা একেবারেই ঠিক নয়। অনেক সময় নাক বন্ধ থাকা অবস্থায় নাকের মধ্যে পিণ্ডাকৃতর কিছু দেখলেই অনেকে তা পলিপাস মনে করেন। নাকের মাংস বৃদ্ধিও পিণ্ডাকৃতির মতোই হয়ে থাকে, তবে সব ধরনের পিণ্ডই পলিপাস নয়। নাকের পলিপাস দুই ধরনের হয়ে থাকে। প্রথমত এসময়েডাল পলিপাস, এটা অ্যালার্জির কারণে হয়ে থাকে, দুই নাকেই হয়, তবে মধ্যবয়সীদের এটা বেশি দেখা যায়। দ্বিতীয়ত অ্যান্টোকোয়ানাল পলিপাস, এটা ইনফেকশন বা প্রদাহের কারণে হয়ে থাকে। এক নাকে হবে, তবে রোগটি শিশু এবং কিশোরদের বেশি হয়ে থাকে। দর্শক, কি কারণে নাকে পলিপাস অথবা মাংস বৃদ্ধি হয় তার সঠিক কারণ এখনো অজানা। তবে আমরা চিকিৎসা করতে গিয়ে বাস্তবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ঠান্ডা, অ্যালার্জি, সাইনোসাইটিস, আবার অনেকের ক্ষেত্রে ঋতু পরিবর্তনজনিত অ্যালার্জিও দায়ী। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। দর্শক, কিভাবে বুঝবেন নাকে পলিপাস, সাইনোসাইটিস অথবা মাংস বৃদ্ধি আছে কিনা? সব রোগীর ক্ষেত্রে উপসর্গ প্রকাশ পায় না। কারো কারো ক্ষেত্রে রোগের প্রথম অবস্থাতেই উপসর্গ প্রকাশ পায়, আবার কারো ক্ষেত্রে রোগের জটিল অবস্থায় এসে উপসর্গ প্রকাশ পায়, তখন করার কিছুই থাকে না। নাকে পলিপাস থাকলে সাধারণত যে উপসর্গগুলো দেখা যায় তা হলো মাথার যন্ত্রণা, রোদে গেলে বা ঠান্ডা লাগলে এই যন্ত্রণা বেড়ে যাবে, চোখ ব্যথা হবে, দৃষ্টিশক্তি কমে যাবে, নাক বন্ধ থাকবে, নাকে সুরে কথা বলবে, নাক দিয়ে পানি ঝরবে, বারবার হাঁচি হবে, অনেকের নাকে ঘ্রাণ পায় না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, ভালো কথাও অনেক সময় সহ্য হয় না, অনেক সময় হা করে শ্বাস প্রশ্বাস নেবে, কানে নানা রকম সমস্যা দেখা দেবে ইত্যাদি। উপরের উপসর্গগুলো বারবার দেখা দিলে কাল বিলম্ব না করে অবশ্যই একজন চিকিৎসকের কাছে গিয়ে জেনে নেবেন নাকে পলিপাস, মাংস বৃদ্ধি অথবা সাইনোসাইটিস আছে কিনা। দর্শক, আসুন জেনে নেই নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি ও মাথা ব্যথা চিকিৎসা। নাকে পলিপাস, সাইনোসাইটিস অথবা নাকের মধ্যে মাংস বৃদ্ধি থাকলে বিলম্ব না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নেবেন। কেননা একজন চিকিৎসক রোগের সঠিক কারণ খুঁজে বের করে যে কারণে রোগটি হয় সেই রোগের মূল কারণের চিকিৎসা দিয়ে থাকেন এবং রোগটি সেরে যায় ইনশাআল্লাহ। দর্শক, আমাদের কাছে কোনো রোগী নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধি নিয়ে আসে না। আমাদের কাছে আসে বিভিন্ন প্রকারের উপসর্গ নিয়ে, যেমন মাথা ব্যথা, পড়াশোনা মনে থাকে না, চোখ ব্যথা, চোখে কম দেখা, নাক বন্ধ থাকা, নাকে ঘ্রাণ পায় না, নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, গলা ব্যথা, শ্বাসকষ্ট হওয়া, কান ব্যথা হওয়া, কানে স্তব্ধ লাগা, মৃদু জ্বর জ্বর ভাব, কোনো কাজে মন বসে না ইত্যাদি সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আর এই উপসর্গগুলোর কারণ খুঁজতে গেলে নাকে পলিপাস, সাইনোসাইটিস, নাকে মাংস বৃদ্ধি, মেনিনজাইটিস অথবা মাইগ্রেন পাওয়া যায়। দর্শক, এলোপ্যাথি মতে অপারেশন ছাড়া নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির ভালো কোনো চিকিৎসা নেই। অপারেশন করলেও বারবার হতে পারে, প্রয়োজনে কয়েকবার অপারেশন করা লাগতে পারে। আবার অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধের মাধ্যমে অ্যালার্জি নিয়ন্ত্রণের ফলে পলিপাসের ফোলা ভাব কিছুটা কমে আসতে পারে, কিন্তু একেবারে ভালো হওয়া অসম্ভব। দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা মতে নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি ও মাথা ব্যথা যে কারণেই হোক, যত জটিল অথবা যত পুরাতনই হোক না কেন, বিনা অপারেশনে সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। দর্শক, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশায় শত শত রোগীর চিকিৎসা করেছি, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে ব্যর্থ হয়েছে, আবার বারবার অপারেশন করেও লাভ হয়নি। পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে আমার চিকিৎসায় এখন তারা সম্পূর্ণ সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। দর্শক, আসুন জেনে নেই সঠিক সময়ে নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় সফল না হলে কি কি জটিলতা হতে পারে। রোগের প্রথম অবস্থায় চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় সফল না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। নাকের পলিপাসের কারণে আমাদের নাকের দুই পাশে সাইনাসের ভিতরে ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়ে সাইনোসাইটিসের সৃষ্টি করতে পারে। এই সাইনাসের প্রদাহ মস্তিষ্কে প্রদাহের সৃষ্টি করতে পারে। মস্তিষ্কে শ্লেষ্মা জমে অবস্ট্রাকশনের সৃষ্টি করে মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে এবং সাইনাসের প্রদাহ সমস্ত শরীরে ছড়িয়ে সেপ্টিসেমিয়া নামক ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে। মাথার যন্ত্রণা তীব্র থেকে তীব্রতর হতে পারে। আস্তে আস্তে স্মরণশক্তি কমে যাবে, দৃষ্টিশক্তি কমে যাবে, মাইগ্রেন অথবা মেনিনজাইটিসের মতো কঠিন রোগে আক্রান্ত হতে পারে। অতএব জটিল কোনো সমস্যা হওয়ার আগেই একজন চিকিৎসকের কাছে গিয়ে জেনে নিন আপনার নাকে পলিপাস, সাইনোসাইটিস অথবা নাকের মধ্যে মাংস বৃদ্ধি আছে কিনা, থাকলে দ্রুত চিকিৎসা নেবেন। মনে রাখবেন, রোগের চিকিৎসার চেয়ে রোগ প্রতিরোধ করাই উত্তম। দর্শক, আসুন জেনে নেই নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি ও মাথা ব্যথার ঘরোয়া বা প্রাকৃতিক চিকিৎসা। ঘরোয়া চিকিৎসায় নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধি ভালো হওয়াটা বেশ কঠিন। ঘরোয়া চিকিৎসার মাধ্যমে নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির কারণে যে উপসর্গগুলো পরিলক্ষিত হয় তা সাময়িক দূর করা সম্ভব। দর্শক, আসুন জেনে নেই ঘরোয়া চিকিৎসা। নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির কারণে যদি নাক দিয়ে অনবরত পানি ঝরে তাহলে এক গ্লাস হালকা গরম পানিতে পরিমাণ মতো মধু মিশিয়ে এক ঘন্টা পর পর খাবেন তিন গ্লাস, তাৎক্ষণিক উপকার পাবেন। নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির কারণে যদি মাথা ব্যথা হয়ে থাকে তাহলে দুই চা চামচ আদার রস, দুই চা চামচ নিশিন্দা পাতার রস, দুই চা চামচ মধু একত্রে মিশিয়ে সকালে খালি পেটে খাবেন সাত দিন, মাথা ব্যথা সেরে যাবে। নাকের পলিপাস, সাইনোসাইটিস এবং মাংস বৃদ্ধির কারণে যদি বারবার হাঁচি হয় তাহলে দুই চা চামচ আদার রস, দুই চা চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে খাবেন সাত দিন, তাৎক্ষণিক হাঁচি বন্ধ হয়ে যাবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক দিয়ে সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।